গাইস, মামার বাড়ির মাঠ।
ওই যে ওই যে মাথায় একটা বলায় পড়ে, আমার ডর লাগতেছে।
মামার বাড়ির মাঠ গাইস। গাইস, মামার বাড়ির পাতা।
গাইস, মামার বাড়ির ফল,
পাতা ফল। এই নে চকলেট খাবি, অনেক মজা, দুই টাকায় তিনটা পাবি, এই নে। গাইস, মামার বাড়ির ডাল। গাইস, ধনের পাতা, ধনে পাতা, ধনিয়ার পাতা গাইস, ধনিয়ার পাতা।
দুনিয়ার পাতা,
This is a ধনিয়া পাতা, this is a পালং শাক, this is this is a red, কি রেড কি বলছি, রেড শাক।
this আমি রেড শাক,
ওই যে হইছে মলা শাক, মলা শাক, ক্ষেত, মূলা ক্ষেত।
মূলা ক্ষেত,
আর ওই যে ওইটা হইতেছে ভুট্টা ক্ষেত,
ভুট্টা ক্ষেত, আর এটা হচ্ছে রাইস ক্ষেত,
না না ওইটা হইতেছে
ফ্লাওয়ার কপি,
ফ্লাওয়ার কপি, এটা হইতেছে রাইস ক্ষেত। This is a Samia ক্ষেত।
this is a Nusrat ক্ষেত।
গাইস, এখানে অনেক অনেক ফ্লাওয়ার কপি আছে বুঝছেন। ওই যে ওইখানে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত ওটা, এটা ফ্লাওয়ার কপি। ওই যে আছে Pokemon.
আর এটা গ্রিন Copy, ওইটা flower copy.
Sorry sorry mistake.
তুমি কি সামনে ফ্লাওয়ার
This is a, এটা কি গ্রিন কপি? Green copy, wow, অনেক বড় বড় একটা গ্রিন কপি, অনেক বড় বড় একটা গ্রিন কপি।
এই যে গ্রিন কপি,
ফ্লাওয়ার কপিটা দেখা,
এই যে flower,
this is a flower copy. বল এটা কি?
ফ্লাওয়ার কপি,
ফ্লাওয়ার কপি একটা তুলে নিতে হচ্ছে। ওয়াও, ফ্লাওয়ার কপির ফ্লাওয়ার হইছে, দেখাই। Guys, this is a flower কপির ছোট অংশ,
স্মল অংশ,
স্মল অংশ। ওয়াও গাইস,
ছিল না।
ये मैं हूँ, ये हम है, और ये हमारा पाड़ी हो रही है, प प प प पाड़ी हो रही है। গাইস, তুই আমার পিছনে যাবি না, আস্তে আস্তে পিছে। ওই যে কলা বাগান। গাইস, ও হচ্ছে একটা ছাপড়ি, ওকে স্যার। ওই যে ছাগল, ছাগল, ছাগল,
কোনো সাথী না।
ক্ষেতের ভিতরে একটা ছাগল, একটা না কয়টা, দুইটা ছাগল। আমার পিছে আছে একটা ছাগল, আর সামনে যে
আমার সামনে একজন ছাগল। আমরা
মামার মামার বাড়িতে এসে ঘোরাঘুরি করতেছি। এমনি বাড়িতে গেলে হইতেছে আপনার কি বের হইতেই দেয় না। মেয়ে মানুষ কিসে বের হবি, কিসের খেলাধুলা। এখন মামার বাড়িতে আসছি, বসে গেছি।
আমাদের স্বাধীনতা পেয়ে গিয়েছি।
দাঁড়াই আমি দেখাই গোর।
মামার বাড়ির পরিবেশ
কি সুন্দর সুন্দর আবহাওয়া,
সুন্দর সুন্দর আবহাওয়া গাইস। আপনারা আসবেন, আপনাদেরও দাওয়াত দিতেছি। মামার বাড়িতে এসে ঘুরে যাবেন। আমার মামা মানে আপনাদেরও মামা। মামি রাধ
আপনারা তো রিক্সাওয়ালাকেও মামা বানিয়ে দেন, তাই বললাম।
হুম তো আমরাও বানাই দেই মাঝে মাঝে, আমার মামারা মামা ডাকি। গাইস এদিকের পরিবেশ অনেক সুন্দর গাইস।
আপনারা আসলে বুঝতে পারবেন যে এইদিকের পরিবেশটা কেমন সুন্দর।
আর কিছু বল,
তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই।
দাঁড়া ওই যে কারা। গাইস এখানে সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আমি দেখাই, আমার সাথে চলেন আপনাদের দেখাই। এখানে কি গাছ বলে জানি? হ্যালো গাইস, তো এখন হইতেছে আমরা কি খাবো?
কামরাঙ্গা।
কামরাঙ্গা মাখা খাবো। কালা কালা লাগতেছে। কামরাঙ্গা মাখা খাবো এখন আমরা। তো সবাই চলেন কামরাঙ্গা মাখা খাই একসাথে মিলেমিশে। চলো খাই দেখেন কেমন।
ফরজ
একটু খান খালু, একটু খান।
ফরজ লইয়া তিন চারশো টাকা সালাদ।
আমি খাইতাম যতই টক হোক
আর এই বাসার মধ্যে আসছিলাম, এই বাসার মধ্যে চারশো টাকা
কেমন লাগে খালু?
মোটামুটি।
দেনা করে আবার বাসা লিয়ে অনেক কি
একটু খাই দেখেন। আরে একটু খাই দেখো, সবাই কইতে হবে ভিডিওতে আব্বু খাও।
কামরাঙ্গার যে মরিচ এত মরিচ দেয়, মিষ্টি কামরাঙ্গা।
হ্যাঁ, ওই যে ওই ওই ইয়ে দিছে।
কেমন লাগে?
পানিটা দিয়া লাও, পানিটা দিয়া।
মজা। কামরাঙ্গা খায় না কিন্তু ডাক্তার ডাক্তার নিষেধ করে খাইবে, হ্যাঁ করে এই যে ক্যান্সার হয় কামরাঙ্গা খেলে। হ্যাঁ, কামরাঙ্গা একবারে খাইবে না, এটা কিন্তু মারাত্মক ক্ষতি।
বেশি খেলে ক্যান্সার হয়।
কামরাঙ্গা বেলুন দেখবেন চুলচুলাই কিন্তু লাগে।
মামা কেমন?
মনে না বাদু।
আর কেউ খাবে?
বেলুম্বো খান খালামুনি, মামার বাড়ি।
গাইস আমরা মামার বাড়িতে এসে টকের বিলম্ব খাই। টক গালেতে পানি ছিটে পড়তেছে গাইস, কিছু মনে করেন না।
দেখেন গাইস, এত টক, মুখে দিলে কান্না এসে পড়ে।
ওই যে বাটিতে গাইস।
খুব সুস্বাদু।
মারা মারাত্মক টক। মিষ্টি, মজা না। গাইস, মামার বাড়ির ক্ষেত, মামার বাড়ির রাস্তা, মামার বাড়ির রাস্তা। গাইস, মামার বাড়ির চা, ঝাল খাইছি গাইস, এখন মাথা ব্যথা করতেছে। এখন আবার গরম ঝালের ভিতর চা খেতে হবে। আহ সামিয়া দাঁড়া। গাইস ঝাল কি আনবা? আমরা একটু আসো, একটু ভিডিও করি। সবাই কামরাঙ্গা দিয়ে করাইছি। চাটা কেমন?
দেখছিস কি ভিডিও করে? সবাই লাগে একটা তারা।
দিলাম দিলাম কিন্তু পিঠের ভিতরে কই দিলাম।
চা চা
চলো
তো ঝালের মধ্যে খামু কেমন? গরম চা,
মামার বাড়ির চা।
সবকিছু তো মামার বাড়ি, কারণ মামার বাড়িতেই তো আসছি।
আহ গাইস, কামরাঙ্গা খেয়ে বিলম্ব খেয়ে পুরো গাল গেছে সিলে, তার ভিতর গরম চা, আরে মারাত্মক টেস্ট। পাঁচটা কেন জিলা বুড়া লাইছি, এর লাগে আমি চা খাইতে চাই না, তারপর খাইলাম। আহ heavy taste guys, heavy taste. ভাই খাবারটা দিল। আহ গরম গরম চা। গাইস, মামার বাড়ির বাংলো। গাইস, মামার বাড়ির গাড়ি। আমরা ভ্রমণ করতে এসে পড়লাম। এই যে গাইস, মূলা মূলা।
চুপ ঘুরে।
মুখে দিয়ে কি বলো,
মূলাতে কি থাকে?
মূলাতে ভিটামিন থাকে,
ভিটামিন থাকে বলে আমি জানি না।
কিন্তু পাত থাকে ঠিকই।
হ্যাঁ, মূলা হইতেছে রানলে পাদের গন্ধ পায়।
জলে মুখ জলে
খাবি?
না, তুমি কইছো না যে কাঁচা খাইলে নাকি?
ও সারা হইতেছে মুখ জলে, জিব্বা চুলকাইতেছে আমার। এমনিতে মজা আছে। একটু খাবো, একটু খা, ধর, মিষ্টি লাগে।
না না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাই না।
This is a মূলা, this is a মেয়ে।
পারি হরিয়ে
হুম, ये है मूला, ये है हम, ये मेरे पार्टी हो रही है, पप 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 पार्टी हो रही है।
টু টু টু।
गाइस সকাল সকাল সাতটার সময় উঠছি, হাঁটতে বের হয়ে পড়েছি, অনেক মোটা হয়ে গেছি গাইস,
গাইস আমার ওজন কমে গিয়েছে,
আর আমারটা বেড়ে গেছে,
পাঁচ কেজি কমাইছি।
এক কেজি বাড়ছে আরো।
Fat, this is a fat.
Guys কি জানি কামরাঙ্গা খেতে গেছি, একটা নিচে পড়ছে, ওইটাই খাবে খাবে, কুত্তাটা উঠায় না, নিজে নিজে খাবে তো নিজে উঠায় না, পরে যে পরে যে পরে যে আমার উঠানো লাগছে।
দেখতে তো ভালো, কিন্তু দেখি খারাপ।
ওই যে একটু ছেঁচা খাইছে বলে এক সাইড একটু ভালো, না খাবো না, ছেঁচা ছেঁচা গেছে, পরে ফালা দিছি। একটা মহিলাকে আমার পোলা থাকলে তো পায়রা দিত, মনে হয় পোলার পোলার বউ বানাইতো ওরে, তাই তাই কইছে যে পায়রা দিত।
ওরে বানাইতে আমার না।
গাইস মামার গাড়ি, গাইস মামার বাড়ির পেঁপে, মামার বাড়ির অকাল কাঁঠাল।
আরে আমি একটা ব্লগ করি,
দাঁড়ান দাঁড়ান একটু করি, মামার বাড়ির কাঁঠাল।
দেখ আমি একটা ব্লগ করি।
গাইস হইতাছে এখানে ছাপড়ি মাখা দুটা পোলা আছে, ক্রিকেট খেলতে আসছি, ওইখানে ক্রিকেট খেলতে আসছি, ওই যে ছাপড়ি মাখা পোলাটা, তো সে ব্যাটিং করতে ছাপড়ি হইতাছে, ছাপড়ি ভাবছি কি আমার খেলাধুলা পাই না লাগলো।
একটা রাজি আছে, আরে গিয়ে দেন ব্যাটিং করে জেলা পর্যায়ে খেলে
ছাপড়ি সব ছাপড়ি, আয় সিমলাপো সব ছাপড়ি ভাই, ভাই সব ছাপড়ি, একেবারে সব ছাপড়ি আমাদের খেলতে দেয় না বুঝছেন, একেবারে এলাকার সব ছাপড়ি।
আমি ঝুলে দেই ওদিকে না
এই ছয়টা ছাড় ভাই,
কষ্টে বলতে খেললা আমরা লাগাইছে, আর আমরা যে কাঠের বলতে খেলেছি এটা গেছি না।
হ্যাঁ খেলাস কেন সবগুলো একেবারে আমরা আমরা তো ওদিকে হাঁটতে যাবো বল, এদিকে কেন, চল আয়।
এই আমার ফুল।
হ্যাঁ হ্যাঁ কথা কইতাছে।